রাধে রাধে বন্ধুরা, আপনাদের ফোনের মধ্যে সিম কার্ড লাগানো আছে, তা সত্ত্বেও ফোনের উপরে দেখাচ্ছে নো সার্ভিস, আর সিমের যে নেটওয়ার্ক আছে সেগুলো শো করছে না। তাহলে এরকম সমস্যা আপনাদের সঙ্গেও দেখা দিচ্ছে। তো কোনো চিন্তা করার কারণে আজকের ভিডিওতে পুরো প্রপার সলিউশন দিয়ে দেবো, তাহলে আপনাদের সমস্যাটি খুব সহজে সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ করে দেখার দরকার নেই। আজকের ভিডিওতে সেই তিনটে সেটিংয়ের কথা বলবো। এই তিনটে সেটিং যদি করে ফেলেন তাহলে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি এই সমস্যাটি খুব সহজে সমাধান হয়ে যাবে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তো দেখে নিন, প্রথমে আপনারা এক নম্বর সেটিংয়ের দিকে যাচ্ছি। তো এক নম্বর সেটিংয়ে আপনাদেরকে কী করতে হবে, ফোনের যে সেটিংটা আছে সেটা প্রথমে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে কী করবেন, সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরেই দেখতে পাবেন আপনার দুটো সিম স্লট থাকবে। এবার যেই সিম স্লটের প্রবলেমটা দেখা দিচ্ছে সেই সিম স্লটে একবার টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে দেখবেন আপনার সিমটা চালু আছে নাকি। তো আমার এখানে দেখা যাচ্ছে সিমটা বন্ধ আছে, মানে টার্ন অন করতে বলছে। তো আমাকে মনে করে এটা অন করে দিতে হবে। তাহলে অন করে দিলে টার্নিং অন বলে এরকম দেখাচ্ছে, মানে আমার সিমটা চালু হয়ে গেল। তাহলে সিম চালু হয়ে যেত, উপরে যে নেটওয়ার্কগুলো আছে সব শো করছে। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর সেটিং। এবার আমরা দু নম্বর সেটিংয়ে যাবো। তো দু নম্বর সেটিংয়ে যাওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে, প্রথমত আপনাদের ফোনের সেটিংটা আবারও ওপেন করে নিতে হবে। ফোনের সেটিংটা ওপেন করে নেওয়ার পরে কী করবেন, স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন কানেকশান অ্যান্ড শেয়ারিং, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই আপনারা স্ক্রল ডাউন করে নিচে নেমে আসলে দেখতে পাবেন reset wifi mobile network and Bluetooth, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন নিচে শো করছে রিসেট সেটিংস, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে আপনার ফোনের যে প্যাটার্ন লক আছে একবার দিয়ে দেবেন। প্যাটার্ন লক দিয়ে ওয়ান টু রিসেট এরকম অপশান শো করবে, তো আপনারা ওকে করে দেবেন। ওকে করে দিলে ছোটোখাটো যদি নেটওয়ার্কে ইস্যু থাকে তাহলে এইভাবে প্রবলেমটা সলভ হয়ে যাবে। এটা হচ্ছে আমরা দু নম্বর সেটিং। এবার আমরা লাস্ট তিন নম্বর সেটিংয়ে যাবো। তিন নম্বর সেটিংয়ে যাওয়ার জন্য আপনার যে ফোনের নোটিফিকেশান বার আছে সেটা স্ক্রল ডাউন করে নিচের দিকে নামিয়ে নেবেন। নামিয়ে দেওয়ার পরে আপনার ফোনে যে এয়ারপ্লেন মোড আছে সেটাকে একবার এনেবল করে নেবেন। এনেবল করে দেওয়ার পরই আবারও ডিসেবল করে দেবেন। ডিসেবল করে দিলে কী হবে বলুন তো, নেটওয়ার্কের ছোটোখাটো যে ইস্যুগুলো আসতে থাকে, টাওয়ারের আপ ডাউন হতে থাকে, সেগুলো আর থাকবে না, খুব সহজে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আমাদের তিনটে সেটিং যার মাধ্যমে এই সমস্যাটি খুব সহজে সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।